হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার 3 নম্বর ভিডিও নিয়ে চলে আসলাম দার্জিলিংয়ের। আজকে আরেকটা রিসোর্টে আমরা যাব, সেটা হচ্ছে রক গার্ডেন। 7000 ফিট উপর থেকে নিচে নামতেছি, 4000 ফিট নিচে নামতে হবে রক গার্ডেন দেখতে হলে। তাই ওই গাড়িটা নিয়ে চলে আসলাম। দেখতে থাকুন, ভিডিও পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে। কি সুন্দর চা বাগান দেখতে পাচ্ছেন আমার পাশে। গাইস, আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা একটু লাইক কমেন্ট দিবেন, কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, ভালো হয়েছে কি না একটু জানাবেন আমাকে। আমি এতে উৎসাহ পাবো, আপনাদের মাঝে ভিডিও ধারণ করতে পারবো বেশি বেশি করে। দেখেন কি ঢাল এই জায়গাটা, খুব সুন্দর একটা জায়গা, অনেক রিক্সি জায়গা, একবারে ঢাল, নামতেই আছে শুধু। অনেক অনেক সুন্দর জায়গা, অনেক ভয় লাগে নামতে, একদম খাড়া ঢাল। দুইটা স্পট দেখে আসছি।
হ্যালো গাইস, চলে আসলাম রক গার্ডেন, এখানে ঝর্ণা দেখার জন্য। প্রায় আমি যেখানে ছিলাম তাতে 4000 ফিট নিচে এটা অবস্থিত। 20 টাকার টিকিট, ঢুকে পড়লাম। হচ্ছে ঝর্ণা, পানি পড়ছে পাহাড় থেকে।
ঝর্ণার কাছে চলে আসছি, আপনাদের মাঝে শেয়ার করবো ভিডিওটা, দেখবেন খুবই সুন্দর। 4000 ফিট উপর থেকে পানিগুলো নামতেছে। আমি এখন আস্তে আস্তে উপরে যাব, আপনাদের দেখাবো এখানে রক গার্ডেনে কি কি আছে, কি কি সৌন্দর্য আছে, আপনারা উপভোগ করবেন। আমি আপনাদের দেখিয়ে যাব। আশা করি আমার পাশে থাকবেন, ভিডিওতে দেখতে থাকুন, ভিডিওটি খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাই।
চলে আসলাম রক গার্ডেন, দেখতে পাচ্ছেন আমার পিছনে ঝর্ণা, খুব সুন্দর দৃশ্য, না দেখলে বুঝবেন না, না আসলে বুঝবেন না। হাজার হাতি 4000 ফিট উপর থেকে পানিগুলো নামছে।
ওয়াও, এই একটা দেখুন।
উপরে উঠছি রক গার্ডেন।
রক গার্ডেনের ঝর্ণা দেখতে পাচ্ছেন, হরিণ, বাবু।
পড়ে না। दिल की धड़कन में रहता हो रह।
খুবই সুন্দর একটি জায়গা, ভয়ঙ্কর জায়গা, আপনারা ভয় পাবেন না। আমি একটু কিছু দেখাবো আপনাদের এখন, সাপ দেখাবো। সাপটা দেখা যাচ্ছে কিনা জানি না, অনেক বড় সাপ, দেখতে পাচ্ছেন? সাপটা দেখা যাচ্ছে, দেখেন সাপ।
হ্যাঁ গাইস, এখানে সাপ পুজো হয়, সাপের
দেখি এই পাথরের উপর কি আছে।
ধর্ম আলাদা,
এই পাথর, আমি পাথর নিচ দিয়ে ওপারে যাব।
চলে আসলাম পাথরের নিচ দিয়ে। এখানে কি ভয়ঙ্কর জিনিস আছে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন ভালুক আছে, বসার জায়গা আছে, সিনারি।
আসতে হবে। অ্যালোভেরা গাছ রয়েছে, ফ্রিতে অ্যালোভেরা খাওয়ানো হয়। যারা যারা আসবেন খাবেন, না খাইলে অসুবিধা নাই। কলা গাছ, কলা রয়েছে, খাইবেন। শুরুতে একটু কলা খাইছে, তাও।
আমার দাও।
হ্যাঁ, অ্যালোভেরা দিয়া
এখান থেকে আমি এখান থেকে নামা যায়। এই উপরে আরো আর
ভালো ঝর্ণা দেন, ঝর্ণা।
উপরে আছে তো।
ও পাখি, কি সুন্দর গাছ আর বাতাস ঠান্ডা।
চলো উপরে যাই, উপরে যাই। এখানে কুয়াশা আসলে কিন্তু আমরা একদম পুরা অন্ধকার হয়ে যাবো। যতটুকু বাড়ি দেখাবো আপনাদের। পাহাড়ের চূড়া বিভিন্ন। কিছুক্ষণ আগে ছিল অন্ধকার, চলে আসছে।
আরাতের কম্পিউটার থেকে ভিডিওটা ছাড়বো, যারা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, ক্লান্ত লাগে। আর
দেখতে পাচ্ছেন অনেক উপরে উঠে গেছি পাহাড়ের,
নদীর পার বন্ধুর বাড়ি।
চারিদিকে পাহাড়।
অনেক করছি।
একটু দেখাই আপনাদের, কিছুক্ষণ আগে সাপ দেখাইছি। এতে ঝর্ণা আছে, ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে।
বাদাম ব্যবসা।
আর একটা ঝর্ণা যাবো আমরা এখন।
হ্যালো গাইস, আমি আসলাম এখন tea garden, Darjeeling tea garden. এখানে অনেক সুন্দর। চলে আসলাম দার্জিলিং এর চা বাগানে। টি গার্ডেন বলে এটাকে। খুব সুন্দর চা বাগান, পাহাড়ে ঢাল দিয়ে চা বাগানটা নামছে, কত সুন্দর। আমি এখানে চলে আসলাম, আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করলাম। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বিশাল বড় চা বাগান, দেখেন পাহাড়ের আদুরে খুব দূরে দূরে চা বাগান। এখানে দার্জিলিংয়ের চা খুব ভালো, আমি খেয়েছি, নিয়ে যাব ইনশাল্লাহ, এখান থেকে চা কিনে নিয়ে যাব। দেখেন মানুষে আসছে ঘুরতে, ঘোরার জন্য, সেলফি তুলতেছে কেউই, দূরে ঘর বাড়ি দেখা যাচ্ছে, অনেক আসছে এখানে দেখার জন্য। খুব সুন্দর দেখেন চা বাগানগুলো, খুব সুন্দর চা। আমি একটা পাতা ছিঁড়ে দেখবো এখন, দেখি সেলফি তোলার জন্য একটা সুন্দর স্টাইল নিছে, ভালো লাগলো দেখে। এই যে চা পাতা, খুব সুন্দর চা, একটা ছিঁড়ে দেখবো কেমন চা পাতা এগুলা। এই যে চা, কত সুন্দর পাতা দেখছেন, খুব ভালো চা। ওকে, ভালো থাকবেন ভাই। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিও ভালো লাগবে। সামনে আরেকটি ভিডিও দেব, শিলিগুড়ির ভিডিও বাকি আছে, ওটা দেব, সামনে পাবেন ইনশাল্লাহ। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে এবং আমার ভিডিও দেখে লাইক কমেন্ট দিবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কিছুটা দেখাইতে পারছি কিনা ভালো কিছু জানাবেন আমাকে। সামনে আরও ভালো কিছু আসতেছে ইনশাল্লাহ। সামনে ট্রিপে যাব আমি গ্যাংটক, সিকিম, ওখানে কিছু দেখাবো। দার্জিলিং শেষ করলাম, এরপরে যাব গ্যাংটক। গ্যাংটকের ভিডিও আসবে সপ্তাহখানি পরে, অপেক্ষা থাকবেন। আশা করি ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ। এখান থেকে শেষ করবো ভিডিওটা, অনেক নিচে নেমে পড়েছে।
অপূর্ব সুন্দর যে এই চা বাগান, কত সুন্দর, আল্লাহ তাআলা কি সৃষ্টি করে গেছে, না ঘুরলে কিছু বোঝা যায় না।
ওখানে মেঘের ছায়া পড়ছে, এখানে রোদ,
ঘরতে বের হন, ঘুরে দেখুন দুনিয়াকে, আশেপাশে চারপাশে কি আছে, খুব ভালো লাগবে।
চা বাগান, অনেক বাড়িঘর, অনেক বিল্ডিং, অনেক মেলা।
চা বাগানটা দেখুন কত সুন্দর যত্ন করে তারা পালন করেছে।
ইন্ডিয়া দিয়ে অনেক
ভালো লাগলো এখানে এসে চা বাগানটা দেখে। আমাদের দেশেও চা বাগান আছে অনেক সুন্দর, সিলেটে খুব সুন্দর চা বাগান আছে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা এই পর্যন্ত আজকের মতো শেষ। ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটি লাইক কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন যদি ভালো লাগে আপনাদের, কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।